একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে। এই
শরীরটা এমনি ভালা না, শুয়ে আছিলাম। কোনো তুইটা মোবাইলটা লইয়া দেই, মা পোলায় আবার মারামারি লেগে গেছে গা। আমার মানে মেজাজটা এমন গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে, যদি অগর দোনটারে পাইতাম সামনে, কঠিন মাইর দিতাম, কঠিন মাইর। অগর কি কাজ কাম নাই কোনো খাইয়া? না অগর বন্ডামানি চন্ডামানি করতে হইব আর মানুষের পাবলিক দেখাইতে হইব, অগর নষ্ট মানে, ঠিক আছে? দুদিন পর পর মা পোলার কাহিনী, হ্যাঁ, নাটক করস, হ্যাঁ, হাউয়ার মাউরার পোলারা, মাউরার পোলায়, তোর তো সহ্য হয় না, মাউরার পোলা বড় বড় সাইজ দেখা যাস মার কাছে, হ্যাঁ, তার মাঝে দুদিন পর পর দেয় পোলা ব্যান্ডে কেন আবার যে তুই তক কাহিনী তোর ভাই ভাই ছেড়ে দিস কি লিগা? তোর না দামি দামি গাড়ি কিনছে, হালার হালা মরতারস না, হ্যাঁ? তোকে মা পোলার কাহিনী কি আমরা দেওয়ান লাগবে রইছি রে, কাম চালাইছে। এমনি পাকিস্তান আর ভারতের যুদ্ধ লেগে রইছে, এই যুদ্ধ দেখমু না তক যুদ্ধ দেখমু? হ্যাঁ, তোরা মরতারস না, তক যুদ্ধ দেওয়ার লেগে বই রইছি রে। তোরা যে আত্মার উপরে পরস অভিনয় সাজায় পাঞ্চদেরা এরকম মারামারি দেন, কিরকম মারামারি লাগছে।
একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে। এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা কইরা আমার যে
তুই তো নাচবি, বুঝস নাই? তুই তো নাচবি। তোর সামনে তো বড় বড় বিন বাজায়, মাউরার পো, বিন দেখে নাচস, মাউরার পো।
যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো। দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার। চুপ! স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা।
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি, আবার উঠাবি না, উঠাবি, উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লায়লা বলতেছি, মামুন আসছে আমার বাসায়, মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। 465 থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। 465।
এই যে ওর বাসায় নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন।
465-তে আসেন ভাই। মরে গিয়ে আসলে তো লাভ নাই।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি।
কোন ভাই, কি করতাম ওগো? হ্যাঁ, তখন কি রাস্তাঘাটে পোলা পাইনো দেখে না? হ্যাঁ, যে আমার সামনে পড়স না তোরা, তোরা আমার সামনে পড়। দুদিন পর পর একটা নাটক লইয়া শুরু করস, মাউরার বউ। আরে তোর মা তো বড় হইব রে, দুই দিন পর পর একটা নাটক শুরু করে দেস। এইটা এই সমস্যা, ওই সমস্যা, আরে রং ডং কি মজ মাস্তি ফালার সাইজ দেখে যাস নি, দুদিন পর পর সাইজ দেখে যাস, হ্যাঁ, লোমের পুত।